জামাত ইসলামীর কর্মী হওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সহি নিয়তকে কবুল করেন। সম্মানিত ভাই সব, আমরা জামাত ইসলামীর কর্মী কেমন হব এই বিষয় নিয়ে আমি আজকে অল্প কিছু কথা বলবো। জামাত ইসলামীর সাংগঠনিক সিস্টেমটা কি, এই বিষয়ে আপনাদের সামনে দৃষ্টিপাত করেই আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে জামাত ইসলামী একটি সুশৃঙ্খল সংগঠন। জামাতের গঠনতন্ত্র অনুযায়ী সাংগঠনিকভাবে একটা স্তর আছে, আর জামাতের জনশক্তিগত একটা স্তর আছে। সাংগঠনিক স্তরটা হচ্ছে জামাতের প্রথম, যদি আপনি উপরের থেকে চিন্তা করেন, তাহলে জামাতের কেন্দ্র হচ্ছে সর্বোচ্চ স্তর, এরপরে হচ্ছে জেলা এবং মহানগরী সংগঠন। জেলা এবং মহানগরীর পরে আছে উপজেলা, থানা, এরপরে আছে ইউনিয়ন, পৌরসভা, তারপরে ওয়ার্ড, তারপরে ইউনিট। এটা হচ্ছে জামাতের উপর থেকে সাংগঠনিক স্তর। আমরা যদি নিচের দিক থেকে আগাই, তাহলে সর্বনিম্ন স্তর হচ্ছে ইউনিট, এরপর হচ্ছে ওয়ার্ড, এরপর হচ্ছে ইউনিয়ন বা পৌরসভা, তারপরে হচ্ছে উপজেলা, তারপরে হচ্ছে জেলা বা মহানগরী, এরপরে হচ্ছে কেন্দ্র। এইভাবে সাংগঠনিক সিস্টেমটা আমাদের চলে আসে। অর্থাৎ কেন্দ্র থেকে আস্তে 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 করে একেবারে তৃণমূল ইউনিট পর্যন্ত এই সংগঠন বিস্তৃত হয়। এইভাবে নিয়ন্ত্রণ ব্যবস্থাটা হচ্ছে জামাতের এরকম। এইভাবেই জামাত তার কার্যক্রমটা পরিচালনা করে। জামাত যখন উপর থেকে কোনো কর্মসূচি গ্রহণ করে, পর্যায়ক্রমে এটা উপর থেকে আস্তে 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 ইউনিট পর্যন্ত যায়। আবার জামাত ইসলামের যে রিপোর্টিং সিস্টেম, ইউনিটেও যদি একটা কাজ হয়, এই কাজটাও এখান থেকে ওয়ার্ডের রিপোর্টে যুক্ত হয়, ওয়ার্ড থেকে আবার এটা ইউনিয়নের রিপোর্টে যুক্ত হয়, ইউনিয়ন থেকে আবার এটা আপনার উপজেলার রিপোর্টে যুক্ত হয়, উপজেলার থেকে এই রিপোর্টটা জেলা পর্যায়ে যায়, জেলার এই রিপোর্টগুলো আবার কেন্দ্র পর্যায়ে যায়।